আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আমি প্রতিদিন এই গরুর জন্য কিন্তু ঘাস সংগ্রহ করতাম। বাড়ির যে আশেপাশের যে জায়গাগুলো থাকতো সেই জায়গাগুলি থেকে আমি মাঠে আসতাম না। তো আজকে আমি মাঠে যাব এবং আমার কর শেষ হয়ে গেছিলো গরুর, আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম। এবং এই যে আপনারা একটু দেখানোর চেষ্টা করি, এখানে একটি মাঠ আছে, এখানে খেলাধুলা করতেছে অনেক মানুষ, দেখেন এখানে কিন্তু গরু আছে। তো এখানে আমি প্রতিদিন গরুটিকে সকালে আপনার আমি রেখে যেতাম এবং বিকালে বাড়িতে নিয়ে যেতাম কাজে যাওয়ার আগে, এবং আপনার প্রতিদিনই বিকাল টাইমে কিন্তু ঘাস সংগ্রহ করতাম। তো আজকে এসেছি, দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের পাশে চলে এসেছি মাঠে ঘাস সংগ্রহ করার জন্য। এদিকে এসেছি, দেখবো ঘাস আছে কি না ধান ক্ষেতের ভিতরে। আর দেখতে পাচ্ছেন ধান কিন্তু এখনও পাকে নাই, যার কারণে ধান কাটা শুরু হয় নাই। ধান কাটা শুরু হইতে আরও একটু সময় লাগবে। আর ধান কাটা শুরু হওয়ার পরে আমি গরুর জন্য কর কিনবো। কর কিনা হয়ে গেলে কিন্তু আমার আবার দেখা যায় প্রতিদিন ঘাস সংগ্রহ না করলেও চলবে। আর ঘাস আমি খুঁজতেছি, খুঁজে দেখব যে ঘাস আছে কি না। ঘাস আসলে আপনার পাওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না, কারণ ঘাস প্রতিদিনই অনেক মানুষ আছে যারা প্রতিদিন ঘাস কাটে। আমি কিন্তু মাঠে প্রতিদিন আসি না, প্রতিদিন ঘাস কাটি না। আমি বাড়ির আশেপাশে যে জায়গা ঝোপঝাড় এগুলা থেকে ঘাস সংগ্রহ করে ফেলি একটি গরুর জন্য। দেখেন একেবারে ফাঁকা আইলগুলা, দেখেন ঘাস বলতেই নেই, একেবারে ময়দান পরিষ্কার। কারণ ঘাস আপনার অল্প ঘাস হওয়ার সাথে সাথেই অনেক মানুষ আছে কেটে নিয়ে চলে যায়, যার কারণে ঘাস নিয়ে আমি একটু খুঁজতে হবে, আমার দেখতে হবে যে ঘাস আছে কি না। সন্ধ্যা হয়ে যাবে একটু পরেই, আর বেশি বেলা কিন্তু নেই, সূর্য কিন্তু ডুবে যাবে। আর আপনার পনেরো বিশ মিনিটের মতো সময় আছে, সূর্য ডুবে যাবে এবং অন্ধকার হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমার ঘাস সংগ্রহ করতে হবে যেভাবেই হোক, না হলে কিন্তু আজকে গরুটি একেবারেই কিন্তু উপবাস থাকবে। কারণ গরু যদি খাবার সংগ্রহ করতে না পারি একটি প্রবলেম হয়ে দাঁড়াবে। যেভাবে হোক আজকে আমি ঘাস নিয়ে যাব রাত হলেও। তো সাথে থাকুন, আমি দেখি একটু খুঁজে দেখব। এখানে আমি একটি জায়গার মধ্যে এসেছি, এখানে অল্প কিছু ঘাস আমি পেয়েছি, দেখতে পাচ্ছেন। তো অল্প অল্প ঘাস আছে, এগুলো আমি সংগ্রহ করে নিব, কেটে নিব। কাঁচি এনেছি সঙ্গে, এগুলা কেটে নিব। কাটার পরে এখানে অল্প ঘাস হবে, তারপরে আবার খুঁজবো। এখানে কিছু কেটেছি, তো এই ঘাসগুলো কেটে আবার আমি দেখব কোথায় ঘাস আছে। দেখতে পাচ্ছেন এই যে ঘাসগুলি, ঘাসগুলি খুবই ছোটো, কিন্তু ঘাসগুলি ছোটো হইলেও ঘাসগুলি খুবই সুন্দর এবং চকচকা। তো এগুলি আমি সংগ্রহ করে নিব। এখানে অল্প পরিমাণে ঘাস হবে, এগুলা কাটার পরে আরও একটি জায়গা আমার খুঁজে বের করতে হবে। এখানে কিছু ঘাস আমি সংগ্রহ করেছি কাঁচি দিয়ে। তো এগুলো আবার প্রচুর খায় এবং দেখতে পাচ্ছেন বেলা ডুবে যাচ্ছে এবং এখানে একটি গর্ত আছে, গর্ত টাইপের জায়গা, এখানে ধান চাষ করা হয় নাই। এই যে জায়গাটি, এখানে আবার অল্প কিছু ঘাস আছে দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এখান থেকে কিছু ঘাস আমি সংগ্রহ করে নিব। তো এখানে আশা করছি আমি এখানে কিছু ঘাস কাটলে আমার ঘাস হয়ে যাবে।
আমি অনেকক্ষণ ধরেই ঘাস কাটতেছি, প্রায় বিশ মিনিট ধরে খুঁজে খুঁজে ঘাস কাটতেছি। কিছু ঘাস আমি কেটেছি এবং এখানে আরও কিছু ঘাস কাটবো। কাটার পরে আমার মোটামুটি ঘাস হয়ে যাবে, আমি বাড়িতে চলে যাব এবং চলে গিয়ে আমি গরুকে দিব। তো সাথে থাকবেন। এবং বাড়িতে গিয়ে আমি এই ঘাসগুলো, যে ঘাসগুলো কাটতেছি, এইগুলা খেলে পরে আপনার অনেক সময় দেখা যায় গরুর পাতলা পায়খানা হয়, কারণ ঘাসগুলো খুবই আপনার এগুলা আপনার পুরোপুরিভাবে কিন্তু বয়স হয় নাই, একদম কচি ঘাস, একেবারে কচি, শুধু পানি ঘাসের মধ্যে, যার কারণে আমি এগুলা আরও তো খাওয়াইছি, খাওয়ানোর পরে দেখেছি পাতলা পায়খানা হয়, যার কারণে আমি ঘাসের সঙ্গে কিন্তু আমি একটি জিনিস মিক্স করে দিই। মিক্স করে দিলে কিন্তু আপনার দেখা যায় গরুটার আপনার পেটটা ঠিক থাকে এবং আপনার যে পায়খানাটা একটু শক্ত হয়, কারণ বেশি পাতলা পায়খানা হইলে কিন্তু গরুর প্রবলেম সমস্যা দেখা দেয়। তো আমি কিন্তু ঘাসগুলো কেটে নিচ্ছি এবং বেলাও কিন্তু শেষ, বেলাও শেষ এবং দেখতে পাচ্ছেন এই যে ঘাসগুলি, এই ঘাসগুলি আমি কেটে নিয়েছি। আমি বাড়িতে চলে যাব, রাত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি বাড়িতে চলে এসেছি এবং রাতও হয়ে গেছে। আমি আনার পরে, কেটে আনার পরে গরুকে দিয়েছিলাম। আমি এক বস্তা ঘাস কেটেছিলাম, এক বস্তা ঘাস কাটার পরে অর্ধেকটি দিয়েছিলাম, অর্ধেক ঘাস কিন্তু খেয়ে ফেলেছে। আর এখানে অল্প কিছু রয়ে গেছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খেয়ে ফেলবে, এগুলো থাকবে না। এগুলাকে খাওয়ানোর একটি পদ্ধতি আছে, এগুলা সে খাওয়ার পরে এগুলা আপনার বেছে বেছে ভালো ঘাসগুলা খেয়ে ফেলেছে। এবং দেশি গরু তো তারা আপনার যে ঘাসগুলি তাদের বেশি ভালো লাগে, সেই ঘাসগুলি খেয়ে বাকিগুলা কিন্তু রেখে দেয়। যে ঘাসগুলি রয়েছে সেই ঘাসগুলোও কিন্তু খেয়ে ফেলবে। আমি একটি পদ্ধতি করে দিব, একটা ঘাসও থাকবে না, সবগুলি খেয়ে ফেলবে। এখানে আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে চাউলের গুঁড়া, এই চাউলের গুঁড়াটা আমি কুড়ার সঙ্গে মিক্স করব। ধান ভাঙানোর পরে যে কুড়াটা হয়, আর এই এই চাউলের গুঁড়াটা প্রচুর খায়। চাউলের গুঁড়া দিলে আপনার দেখতে পাচ্ছেন এই যে গরুটি কিন্তু খেয়ে ফেলতেছে, খুবই সুস্বাদু লাগে তাদের কাছে। এই এই চাউলের গুঁড়াটা মিক্স করলে এটার যে গ্রান আছে, এই গ্রানেই কিন্তু খেয়ে ফেলে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার কুড়া যেগুলা, ড্রাম কিন্তু কালি কুড়া আমি আরও ছিল আমার, শেষ হয়ে গেছে। আর এই কুড়াগুলো আজকে এনেছি। তো এই যে কুড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলা ধান ভাঙানোর পরে যে কুড়াটা পাওয়া যায় আর কি, তো এটির সঙ্গে আমি চাউলের গুঁড়া মিক্স করে দিব। তো এগুলো আমি শুকনা খাওয়াই, আমি কিন্তু ভিজিয়ে খাওয়াই না, কারণ ভিজিয়ে খাওয়াইলে গরুর প্রবলেম হইতে পারে। শুকনা খাওয়াইলে সবচেয়ে ভালো হয়। ঘাসের সঙ্গে মিক্স করে দিয়ে দিলে যে আপনার এই কচি ঘাস একদম পানি আমি বলেছিলাম, তো এগুলো আমি দেখতে পাচ্ছেন এই আমি মিক্স মিক্স করতেছি, চাউলের গুঁড়োটা মিক্স করে আমি ঢেলে দিব, ঘাসের উপরে ঢেলে দিব। যে ঘাসগুলো ছিল বাকি খাওয়ার খাওয়ার পরে যে ঘাসগুলো ছিল এগুলোও কিন্তু খেয়ে ফেলবে, এগুলো একটা ঘাসও থাকবে না। এই যে আমি দেখতে পাচ্ছেন আমি চাউলের গুঁড়োটা মিক্স করার পরে আমি এগুলা ঘাসের সঙ্গে একেবারে মিক্স করে দিয়ে দিব।
আপনার একটি ঘাসও থাকবে না, একদম কুড়া সহ ভুসি সহ সবগুলো কিন্তু খেয়ে ফেলবে এবং গরুটি কিন্তু পেট ভরবে। দেখতে পাচ্ছেন বাছুরটি সহ কিন্তু খাইতেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বর্তমানে আমি এভাবেই গরুটি পালন করতেছি এবং গরুর করও কিন্তু আমি কিনেছি, কয়েকদিনের মধ্যে নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আমি রিয়েল বিষয়গুলো দেখানোর চেষ্টা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।